আমি শান্তনু স্যার আবার তোমাদের কাছে এলাম আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ভিডিওর বিষয়বস্তু হচ্ছে যে তোমরা যারা UG এবং BDP স্টুডেন্ট আছো, তোমরা অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপ করছো, ফোন করছো বা যোগাযোগ করছো যে তোমরা তো এই রিসেন্ট রেজাল্ট পেলে, UG স্টুডেন্টের রেজাল্ট পেয়েছো এবং BDP স্টুডেন্টরাও অনেকদিন আগে তাদের টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি পরীক্ষা হয়ে গেছে, তাদের টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের এক্সাম কখন হবে, রিনিউয়াল কখন হবে বা ডিটেলস তোমরা অনেক কিছুই জানতে চেয়েছো। সেই বিষয়ে বলার জন্য আমি আজকে ভিডিওতে এলাম। দেখো, যারা UG স্টুডেন্ট তাদেরকে আমি প্রথম বলে দেবো, তারপর বিডিপির কথা বলবো। UG স্টুডেন্টদের জন্য বলছি, তোমাদের যাদের রিনিউয়াল, তোমাদের অ্যাসাইনমেন্ট, তোমাদের বাকি যা ডিটেলস ফর্ম ফিল আপ কখন কি হবে না হবে সেই নিয়ে হোয়াটসঅ্যাপ করেছো, যোগাযোগ করেছো আমার সাথে, আমি সেই বিষয়ে একটুখানি বলে দিই। দেখো, যারা UG পরীক্ষা যারা রিসেন্ট দিয়েছো এবং রেজাল্ট বেরিয়ে খুব রিসেন্টলি রেজাল্ট বেরিয়েছে তাদের তাদের যে এক্সাম সেটা হতে পারে জানুয়ারি মাস নাগাদ হতে পারে, যেটা আমি লাস্ট আপডেট পেয়েছি সেই জন্যই আমি ভিডিওতে এলাম। সেটা জানুয়ারি মাস নাগাদ তোমাদের হতে পারে, মানে পরীক্ষাটা হতে পারে, লিখিত পরীক্ষাটা হতে পারে জানুয়ারি মাস নাগাদ। তার আগে নভেম্বর ডিসেম্বর নাগাদ তার সমস্ত তার ফর্ম ফর্মালিটিগুলো ফিল আপ হবে, যেমন তোমার রিনিউয়াল যাদের বাকি আছে, মানে নেক্সট ইয়ারে অ্যাডমিশন রিনিউয়াল যাদের বাকি আছে, যাদের ফর্ম ফিল আপ কমপ্লিট হয়নি ফর্ম ফিল আপ হবে, এবং সমস্ত ধরনের যা আগে ইউনিভার্সিটি প্রিপারেশন নেয় এক্সাম নেওয়ার আগে সেটা হবে। এবং আমি শুনছি যে অ্যাসাইনমেন্টটা ডিসেম্বর নাগাদ হতে পারে, মানে পঁচিশে ডিসেম্বরের পরে হয়তো একটা ডেট দিয়ে তোমাদের অ্যাসাইনমেন্ট হতে পারে এবং জানুয়ারি মাসে পরীক্ষা হতে পারে। এইটা আমি লাস্ট আপডেট পেয়েছি UG ক্ষেত্রে যারা নেক্সট ইয়ার পরীক্ষাগুলো দেবে। ওই জন্য UG স্টুডেন্ট একটুখানি তোমরা প্রিপারেশন নাও, বসে থেকো না, প্রিপারেশন নিতে শুরু করে দাও, পড়াশোনা শুরু করো। যাদের যাদের নেক্সট ইয়ার এক্সামিনেশন আছে বা যারা পরের বছর পরীক্ষাগুলো দেবে, যাদের ফার্স্ট ইয়ার তাদের সেকেন্ড ইয়ার, যাদের সেকেন্ড ইয়ার পরীক্ষা তাদের থার্ড ইয়ার, যেমন যেমন তাদের সিস্টেম আছে, তা তোমরা কিন্তু ইউনিভার্সিটি বই নিয়ে কিন্তু প্রিপারেশন নেওয়া শুরু করে দাও। দেরি করে লাভ নেই, কারণ হয়তো ডিসেম্বর জানুয়ারিতে তোমাদের সব কিছু হয়ে যাবে, জানুয়ারি মাসে তোমাদের পরীক্ষা হয়ে যাবে। এটা আমি লাস্ট আপডেট পেয়েছি। এবং আমি বিডিপির ক্ষেত্রে যাচ্ছি, BDP স্টুডেন্টও বহু স্টুডেন্ট যারা এবার টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে এক্সাম দাওনি, তারাও অনেক অনেকে যোগাযোগ রাখছো আমার সাথে, কমিউনিকেশন করছো। তারা টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি না টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে এমন অনেক স্টুডেন্ট আছে যারা একদম কোনো পরীক্ষাই দাওনি, BDP অ্যাডমিশন নিয়েছো টু থাউজেন্ড এইটিন নাইনটিনে, তারপর কোনো যোগাযোগ নেই, লাস্ট BDP ইয়ারে অ্যাডমিশন তোমরা নিয়েছো, তারপর ইউনিভার্সিটির কোনো কমিউনিকেশন নেই, একবারে তিনটে বছরের পরীক্ষা দেবে, এরকম বহু স্টুডেন্ট আমাদের কাছে এসছে, যোগাযোগ করেছে। তাদের জন্য বলে রাখি, তোমাদের কিন্তু সিস্টেমটা শুরু হবে সেপ্টেম্বর থেকে। যেটা আমি শুনলাম সেটা যে BDP ইউনিভার্সিটি লেট করবে না, সেপ্টেম্বর থেকে তোমাদের আপডেট শুরু হবে। আপডেট মানে যে সেপ্টেম্বরে অক্টোবরে হয়তো হতে পারে কি তোমার প্রি ইউনিভার্সিটি যে সেট আপগুলো আছে, যেমন রিনিউয়াল বা ফর্ম ফিল আপ বা অ্যাসাইনমেন্ট, এগুলো সেপ্টেম্বর অক্টোবর পুজোর আগে নাগাদ হবে এবং জাস্ট পুজোর পরে কিন্তু পরীক্ষা হতে পারে। অতএব প্রিপারেশনটা এভাবেই নাও, মোটামুটি ওই ধরে রাখো সেপ্টেম্বর থেকে নভেম্বরের মধ্যে, নভেম্বরের মধ্যে তোমাদের পরীক্ষা হয়ে যাবে। কারণ BDP এবং UG সিস্টেম যেহেতু আলাদা, তাদের অ্যাসাইনমেন্ট আলাদা সিস্টেমে হবে, তাদের ফাইনাল পরীক্ষা আলাদা সিস্টেম হবে, সেই সেই কারণে দুটো পরীক্ষা সিস্টেম যেহেতু আলাদা, কারুর নভেম্বরে কারুর ডিসেম্বর জানুয়ারিতে। অতএব অনেকে তোমরা বলেছো যে একসাথে হতে পারে নাকি UG এবং BDP পরীক্ষা, না সেটা হয়তো সম্ভাবনা খুব কম, কারণ তোমাদের সাবজেক্ট ক্লাসের সঙ্গে ওদের সাবজেক্ট ক্লাসের BDP এবং UG ডিফারেন্সিয়েশন আছে। সেই কারণে একটুখানি বলে রাখি, যে যে আপডেটগুলো আমি পেয়েছি তোমাদের আপডেটটা দেওয়ার জন্যই তোমাদের আমি ভিডিওতে এলাম এবং সব কিছু বলে দিলাম। তোমরা একটু প্রিপারেশন নাও। যারা মনে করছো BDP র ক্ষেত্রে যারা প্রিপারেশন নিতে চাও তারা আমাদের সাথে কমিউনিকেশন করো। টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের সাজেশনস আমরা রেডি করে দিয়েছি, কোন কোন প্রশ্নগুলো সম্ভব হতে পারে তার একটা লিস্ট রেডি করে দিয়েছি এবং নোটসও রেডি হয়ে গেছে। যারা মনে করছো BDP র আপডেট তোমরা নেবে, তোমরা একটুখানি কমিউনিকেশন করো, তোমরা নোটসপত্র যা যা লাগে পেয়ে যাবে। এবং পরীক্ষার আগে আমরা কিছু আপডেট ক্লাস দিয়ে দেবো, সেখানে কি করে তোমাদের রেজাল্ট ভালো করতে হয় বা কি করে পাস করতে হয়, কি পলিসিতে তোমাদের এগিয়ে যেতে হয়, সেগুলো নিয়ে আমি একটু ভিডিও দিয়ে বলে দেবো। এবং তার সত্ত্বেও আমি ক্লাস নিয়ে বলে দেবো, আমাদের ইনস্টিটিউটে ক্লাসগুলো দু একটা হবে সেগুলো তো বলে দেবো। এবং যাদের কাছে নোটগুলো গেছে, যারা নোট পড়ছো তাদেরকে বলে দিচ্ছি তোমরা নোট পড়ে যাও। যদি এই বিষয়ে কোনো কমিউনিকেশনে কোনো অসুবিধা হয় তোমরা কমিউনিকেশন করো, যোগাযোগ করো। হোয়াটসঅ্যাপ করলেই আমরা দেরি করলেও যোগাযোগ অ্যান্সার দিয়ে দিই। একটুখানি সময় দিও, কারণ হোয়াটসঅ্যাপ করেই তোমরা সঙ্গে সঙ্গে অ্যান্সার জানতে চাইছো বা মনে করছো স্যার অ্যান্সার দিচ্ছে না, তা নয়। আমার কাছে প্রতিদিন হাজার হাজার হোয়াটসঅ্যাপ আসে, এটা তোমরা না দেখলে বুঝতে পারবে না। আমার কম্পিউটার রিলেটেড যেহেতু সিস্টেমটা হয়ে আছে, আমার একবার হাজার হাজার হোয়াটসঅ্যাপ আমাকে প্রতিদিন দেখতে হয়। এত হোয়াটসঅ্যাপে অ্যান্সার দেওয়া সম্ভব না, আর একই প্রশ্ন বারবার করলে অসুবিধা হয়। সেক্ষেত্রে একটুখানি টাইম দাও, অবশ্যই তোমাদের আমি হেল্প করে দেবো, তোমাদের কোনো চিন্তার কারণ নেই, যেটুকু দরকার হেল্প করা। যারা মনে করছো পেড ক্লাস আমাদের নেবে, পেড ম্যাটেরিয়াল নেবে, নোটস নেবে, তারা কমিউনিকেশন করো। BDP র ক্ষেত্রে অ্যাভেলেবেল আছে, ইউজিটা আমি দেখছি না, BDP র ক্ষেত্রে অবশ্যই অ্যাভেলেবেল আছে। আর যে টাইমিংগুলো বলে দিলাম সেই টাইমিংটাকে তোমরা একটা পাখির চোখ করে কিন্তু ধরে রাখো। সেই টাইমিং আশপাশের কিন্তু পরীক্ষা হতে পারে, হয়তো অ্যাকিউরেট ডেটটা জানতে পারা যাচ্ছে না, কিন্তু যেটুকু লাস্ট আপডেট আমি পেয়েছি সেটা বলে দিলাম, ওই সময় কিন্তু পরীক্ষাটা হবে। অর্থাৎ প্রিপারেশন নাও, একদম ভুল করো না, পরীক্ষা নিয়ে কোনো টেনশন নিও না, শুধুমাত্র পড়ে যাও যেরকম যেরকম পড়ার দরকার। BDP র ক্ষেত্রে আমাদের কাছে গাইডলাইন নিতে পারো, ইউজির ক্ষেত্রে আমরা নোটস দেবো না, তোমাদের গাইডলাইন করে দিতে পারি যে এরকম এরকম পড়াশোনাটা করো, এইভাবে প্রশ্ন হতে পারে, এরকম সিস্টেম হতে পারে, এটা তোমাদের আমরা গাইডলাইন করে দেবো ফ্রি অফ কস্টের জন্য, কোনো লাগবে না। কিন্তু BDP র ক্ষেত্রে যেহেতু ম্যাটেরিয়াল আমরা দিচ্ছি, তোমরা ম্যাটেরিয়াল ইনফ্রাস্ট্রাকচার ম্যাটেরিয়াল তোমরা পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তাই আমি বলে দিচ্ছি UG এবং BDP স্টুডেন্ট যারা নেক্সট ইয়ার পরীক্ষা দেবে টু থাউজেন্ড টোয়েন্টি, তারা প্রিপারেশন নাও, কারণ সামনে আমাদের পিজির পরীক্ষা আছে। পিজির সমস্ত পরীক্ষা কমপ্লিট হয়ে গেলে কিন্তু ইউনিভার্সিটি প্রিপারেশন নিতে শুরু করবে নেক্সট BDP এবং ইউজিদের কমপ্লিট করানো। এবং তারপর আছে এই টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের পার্ট ওয়ানের পুরো সিস্টেমটা আসবে, সেটা জানুয়ারি ফেব্রুয়ারি নাগাদ হতে পারে। তাই আমি মোটামুটি ফেব্রুয়ারি মাস নাগাদ ধরে থাকো, পিজির যারা পরীক্ষা দেবে এই টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে তাদের জানুয়ারি ফেব্রুয়ারি নাগাদ হতে পারে, কারণ নর্মাল ওয়েতে ফেব্রুয়ারি মাসে এক্সামগুলো হয়।
অতএব ফেব্রুয়ারি মাসে পরীক্ষা হতে পারে যারা পিজি টোয়েন্টি টোয়েন্টি ফোরে যারা স্টুডেন্ট। অতএব যে যে কথাগুলো বললাম একটু মনে রাখো। তোমরা যদি মনে করো আমার সাথে কমিউনিকেশন করবে তাহলে কমিউনিকেশন করো, অবশ্যই তোমরা ভালো ফল পাবে, কোনো অসুবিধা নেই। হাজার হাজার লক্ষ লক্ষ ছেলেমেয়ে আমাদের এখান থেকে ইনস্টিটিউট থেকে ভালো রেজাল্ট করে বেরিয়ে যাচ্ছে। অতএব তোমরাও সেই সুযোগটা নিতে পারো, সেই সুবিধাটা নিতে পারো। আমরা কিন্তু ফুল গাইডলাইন সব কিছু করে দিই। অতএব কমিউনিকেশন করো, যোগাযোগ করো। যারা মনে করছো যে কমিউনিকেশন করবে তার মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, আমার অফিসের স্টাফ তোমার সাথে কমিউনিকেশন করে নেবে বা আমিও প্রয়োজন হলে যোগাযোগ করে নেবো, কোনো অসুবিধা নেই। আর ম্যাটেরিয়াল নিয়ে পড়াশোনা শুরু করো, যেটুকু যা দরকার আমরা সব ইনফরমেশন দিয়ে দেবো, কোনো চিন্তা নেই। একটুখানি তোমরা কমিউনিকেশন করো এবং এই ভালো লাগে শেয়ার করে দাও এবং গ্রুপে দিয়ে দাও। আর ভালো লাগলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। চ্যানেল সাবস্ক্রাইব না করলে তোমরা কিন্তু অনেক কিছুই জানতে পারবে না। অতএব আগামী দিনে যদি তোমরা আরও ডিটেলস জানতে চাও তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করো এবং একটা লাইক দিয়ে দাও। আজকে বাবা ছাড়ছি, ভালো থাকো। যদি কিছু জানার থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারো।